প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা কন্টেন্ট আপলোডের সময় অথবা কন্টেন্ট আপলোড করার পর বিভিন্ন গ্রুপে শেয়ার করি। গ্রুপে শেয়ার করলে বেশ কয়েকটি উপকারিতা রয়েছে। আপনার রিচ বেশি হবে, আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে, আপনার প্রোফাইলের অডিয়েন্সের সংখ্যাটা বৃদ্ধি পাবে। একটা ভুল ধারণা আমাদের রয়েছে যে গ্রুপে শেয়ার করে দিলে ওখানে ইনসাইট তৈরি হবে, অর্থাৎ আপনি ইনকাম করতে পারবেন। আদৌ কিন্তু গ্রুপে শেয়ার করে দিলে আপনার কোনো ইনকাম আসবে না, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট এবং প্রোফাইলটা গ্রো করবে। তো চলুন আমরা স্ক্রিন থেকে এটা হাতে কলমে দেখে নেব গ্রুপে শেয়ার করলে কি হয়।
আমরা সরাসরি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। এখন আমরা ক্লিক করব প্রফেশনাল ড্যাশবোর্ডে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন কন্টেন্টে। আমার আগে থেকেই ক্লিক করা ছিল। কন্টেন্টে যখন আপনারা ক্লিক করবেন এইরকম একটা পেজ আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা সি অল যে অপশনটা রয়েছে এই সি অল অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, সি অলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এরকম একটা পেজ চলে আসবে আমাদের সামনে। আমরা একটু নিচের দিকে যাব। এগুলো হচ্ছে যে কন্টেন্টগুলো আপলোড করা হয়েছে সেই কন্টেন্ট। এখান থেকে আমরা দেখে নেব কোন কন্টেন্টগুলো গ্রুপে শেয়ার করলে কি হয়েছে, আমরা কি রেজাল্ট পেয়েছি গ্রুপগুলো থেকে শেয়ার করে। তো এখানে দেখেন একটা কন্টেন্ট আমি, এটা হচ্ছে প্রধান কন্টেন্ট, আমি আমার প্রোফাইলে আপলোড করেছি। তো এরপর থেকে বিভিন্ন গ্রুপে শেয়ার করেছি। এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ। তো এখান থেকে আমরা একটা পার্থক্য দেখব গ্রুপে শেয়ার করলে কি হয় আর প্রোফাইলে শেয়ার করলে কি হয়, প্রোফাইলে আপলোড করলে কি হয়। সর্বপ্রথম আমরা ক্লিক করব প্রোফাইলে, এখানে ক্লিক করে দিব। আচ্ছা, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে সুন্দর একটা ইনসাইট চলে এসেছে। এই ইনসাইটটাই হচ্ছে কিন্তু মূল পার্থক্যের বিষয়। তো ইনসাইটে দেখেন ওভারভিউ হয়েছে 207 বার, এখান থেকে কোনো আর্নিং আসে নাই, এঙ্গেজমেন্ট তৈরি হয়েছে 21। এখন এটা হচ্ছে প্রোফাইলে আপলোড করা, এই কন্টেন্টটাই শেয়ার করা হয়েছে বিভিন্ন গ্রুপে। আমরা একটু গ্রুপগুলো থেকে দেখে নেব। তাহলে আমরা একটু ব্যাক করব, ব্যাক করে যাব এখন ওই কন্টেন্টটাই এই যে একটা গ্রুপে শেয়ার করা হয়েছে, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে দেখেন মূল কন্টেন্টটাই চলে এসেছে, যে কন্টেন্টটা আমি আপলোড করেছিলাম সেই কন্টেন্টটা চলে এসেছে। এখানে কিন্তু কোনো ইনসাইট আসে নাই। একটু নিচের দিকে যাব আমরা, এখানে কোনো ইনসাইট আসে নাই, দেখেন কোনো ইনসাইট আসেনি। কিন্তু এখান থেকে আমরা যে জিনিসটা পেয়েছি, আমাদের সাকসেসটা কি গ্রুপে শেয়ার করে, যে আমাদের রিচ হয়েছে, আমাদের রিচ হয়েছে কতবার, এখানে 40 বার, এটা রিচ হয়েছে 2 বার, এটা রিচ হয়েছে 29 বার। অর্থাৎ আমরা গ্রুপগুলো থেকে রিচ, এঙ্গেজমেন্ট এবং ইন্টারাকশন পেতে পারি, কিন্তু গ্রুপগুলোতে আপলোড করার পরে গ্রুপগুলো থেকে কোনো ইনকাম, কোনো আর্ন আমাদের ইনসাইটে আসবে না। আমরা আরেকটা দেখব, এটার পাশাপাশি আমরা আরেকটা দেখব। এখানে দেখেন, এই এখানে আরেকটা কন্টেন্ট আমি দেখাচ্ছি আপনাদের, একই ধরনের। এই যে এটা হচ্ছে মূল কন্টেন্ট, এটা হচ্ছে group share, group share, group share. আমরা একটা একটা করে ক্লিক করব। এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এই কন্টেন্টটাতেও ওই ইনসাইট চলে এসেছে। এখানে আর্ন 0, এখানে 279 বার ভিউ হয়েছে, 69টা এঙ্গেজমেন্ট হয়েছে। তো একটু ব্যাক বাটনে ক্লিক করব, ক্লিক করে আমরা এই কন্টেন্টটাই গ্রুপে দেখব। দেখেন এই গ্রুপে রিচ হয়েছে এখানে 4টা, 4 বা এখানে হচ্ছে 13, এখানে হচ্ছে 3, এটা রিচ হয়েছে। ভিতরে আমরা একটু ক্লিক করে দেখব, এখানে কোনো ইনসাইট তৈরি হয় নাই। তো বন্ধুরা, আমরা এর মাধ্যমে বুঝতে পারলাম যে গ্রুপ শেয়ার করলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট তৈরি হয়, কিন্তু কোনো আর্ন, কোনো ইনকাম হয় না।